কবিতা প্রেমিক হবে। প্রেমিক হবে গালের পরে চুল সরিয়ে কানের পাশে দেবে, হাতের উপর হাতটি রেখে সারা জীবন সঙ্গী করে রবে। প্রেমিক হবে স্বপ্ন ভরা চোখ দুটিকে স্থির রেখে আমার চোখে দেবে। প্রেমিক হবে বর্ষাকালে বৃষ্টি ফোঁটায় মাথায় ছাতা দেবে, আদর করে সোহাগ ভরে আমায় ডেকে নেবে। প্রেমিক হবে মন খারাপের দিনে গুমসুটে গরমের মাঝে ফুরফুরে হাওয়াবিহীন মনে। প্রেমিক হবে ধান পাকা গ্রীষ্মের মাঝে মন খারাপে ভরা সকাল দুপুর সাঁঝে। প্রেমিক হবে, প্রেমিক হবে আমার শূন্য হাতে থাকবে না যখন অর্থ, তখন আমায় মাঝপথে হাত ছেড়ে করবে না তো ব্যর্থ। প্রেমিক হবে পড়ন্ত বিকেলের পাখিদের কলরবে, যেথায় তুমি থাকো না কেন আমায় মনে রবে। প্রেমিক হবে কিছু ভালো লাগা না লাগার কারণে। প্রেমিক হবে আমার কিছু আবদারের বারণে। প্রেমিক হবে কিছু লোকের অশ্লীল কটু কথার আচরণের বিরুদ্ধে, পাশে থাকবে তো তখন আমার জীবন জয়ের যুদ্ধে। প্রেমিক হবে আমায় অনেকদিন না দেখার অনুভূতিতে, রাখবে তখন আমার নাম তোমার স্মৃতিতে। প্রেমিক হবে, প্রেমিক হবে বয়সের ছাপ পড়ার সাথে সাথে শরীরের চামড়া কোঁচকানোর সময়, তখন কি একই মনে থাকবে তুমি আমার প্রেমময়? প্রেমিক হবে হাতে লাঠি ধরার সময় পাশে দাঁড়াতে, তখনও কি পাবে ভয় আমায় হারাতে? প্রেমিক হবে চশমা পরে যখন সূচে সুতো দেব আমি, না পারলে জোর খুঁটিয়ে কেড়ে নেবে তুমি। প্রেমিক হবে আকাশ মাঝে তারা হয়ে চেয়ে থাকবে যখন, হয়তো আমি তোমার পাশে থাকবো না গো তখন। রাখবে তখন আমায় তুমি তোমার হৃদয় মাঝে, পড়বে মনে আমায় তখন সকাল দুপুর সাঁঝে। প্রেমিক হবে সত্যি, এরপরেও কি আমার প্রেমিক হবে, যে আমায় সারা জীবন সঙ্গী করে রবে? প্রেমিক হবে।